আরেক দল লোক আছে যখন তাদের বলি যে আপনি কোন দলে আপনার পরিচয় কি তারা বলে আমি হাদিস আমি বলি আহলে হাদিসের অর্থটা কি তারা বলে আমরা হলাম কোরআনার সুনার অনুসারী কোরআন এবং হাদিস আমি বললাম ভালো যুক্তি আছে আমি তাদের বলি ঠিক আছে আপনি নিজেকে আহলে হাদিস বলছেন কিন্তু আমি আমাকে বলি আহলে হাদিস। কারণ আমি মানি শুধু কোরআন আর সই হাদিস অনেক মুসলিম মেনে চলে জৈফ হাদিস আর মৌদু হাদিস আমি আহলে সই হাদিস যদি এরকম নাম ডাকতে চান দেখেন অনেক হাদিস আছে যেগুলো জৈফ হাদিস আর মৌদু হাদিস নামের নিচে হাত বাঁধা এরকম এখন তারা বলে আহলে হাদিস আমি বলি আহলে সই হাদিস যদি এরকম নামে ডাকতে চান আমি তাদেরকে বলি ভাই আপনারা আলে হাদিস মানে কোরানার হাদিস পুরোপুরি মেনে চলেন খুব ভালো কথা আমি তাদের প্রশ্ন করি পবিত্র কোরণের কোন জায়গায় কোন আয়াতে আল্লাহ তালা বলেছেন নিজেদের আলে হাদিস বলে ডাকো কোন উত্তর দেয় না এরকম কোন সই কি আছে যেখানে রবিজি বলেছেন নিজেদের আলে হাদিস বলে ডাকো উত্তর নেই সেজন্য আমি নিজেকে আহলে হাদিস বলে ডাকি না আমি নিজেকে বলি মুসলিম সেজন্য আমি পাক্কা আহলে হাদিস আপনারা হলেন আংশিক নব্বই পঁচানব্বই পার্সেন্ট অথবা আটানব্বই পার্সেন্ট আমি পুরোপুরি আহলে হাদিস আহলে সই হাদিস আপনারা কি বলেন আপনি যদি কোরআন এবং হাদিস মেনে চলেন কোরআনের কোন আয়াতে আল্লাহ তালা কি বলেছেন আহলে হাদিস বলে ডাকো কোন সই হাদিস বলছে না যে নবীজি বলেছেন নিজেদের আহলে হাদিস বলো এছাড়াও আরও একটা গ্রুপ আছে এরাও আলে আদেশের মতে তারা বলে আমরা সালাফি আমি বলি সালাফি আমি একজন সালাফি আমি বলি সালাফি মানে কি তারা বলে সালাফি অর্থ আমরা মানি সালাফি সোলাহিনকে আমিও তো সালাফি সোলাহিনকে মানি আমি মানে আল্লাহকে এবং তার রাসূলকে এবং সালাফি সোলাহিনকে নবীজ সাল্লাহামের সময়কার প্রজন্ম এবং তার দুটো প্রজন্মকে জিজ্ঞেস করি কোরআনের কোন জায়গায় কোন আয়াতে কি আল্লাহ বলেছেন নিজেদের সালাফি বলো তারা না কোন হাদিস কি আছে যেখানে আমাদের নবীজি বলেছেন নিজেদের সালাফি বলো তারা বলেন না তবে সেখানে একজন সালাফি আমাকে একটা হাদিস দেখালো নবীজি বলেছেন আমি একজন সালাফ সে উদ্ধৃতি দিল এটা আছে মুসলিমে পুরো রেফারেন্সটা বলেনি বললাম ঠিক আছে আমি সহি মুসলিম দেখলাম চেক করি এই হাদিসটা আছে সহি মুসলিমে হাদিস নাম্বার সম্ভবত দুই হাজার চারশো পাঁচ বা ছয় দুই হাজার চারশো পাঁচ ছয় এরকম হাদিস সহি হাদিস তবে এই কথাটা মাঝখান থেকে নেয়া মাঝামাঝি পুরো হাদিসটা বলছে যে মোহাম্মদ সাল্লা সাল্লাম তার মেয়েকে বললেন হাতিমা রাজিয়াল আনহাকে যে আমি একজন উৎকৃষ্ট সালাফ তোমার জন্য আমি একজন উৎকৃষ্ট সালাফ তোমার জন্য এখানে বাবা বলছেন তার মেয়েকে এখন নবীজুলসুল সাসলাম তার মেয়েকে বললেন ফাতিমা দে আল্লাহানাকে যে আমি একজন উৎকৃষ্ট সালাব আরবি ভাষায় এই সালাব শব্দটার অর্থ হচ্ছে পূর্বসূরি পূর্বপুরুষ তাহলে আমি যদি আমার মেয়েকে বলি আমি তোমার সালাব সমস্যা নেই একজন আরও খ্রিস্টান যদি তার মেয়েকে বলে আমি তোমার জন্য সালাব কোনো সমস্যা নেই অর্থের দিক থেকে কোনো সমস্যা নেই তবে ইসলাম অনুযায়ী ইসলাম অনুযায়ী পূর্বপুরুষ হ্যাঁ মোহাম্মদ সাল্লা সাল্লাম তার মেয়ের জন্য উৎকৃষ্ট সালাফ তবে আমাদের মধ্যে প্রত্যেকে হয়তো তার মেয়ের জন্য উৎকৃষ্ট ইসলামিক সালাপ নয় হয়তো সেই সন্তান বাবার চেয়ে আরো বেশি ইসলামিক তাহলে প্রত্যেক বাবা সন্তানকে এটা বলতে পারে না যদি সালাফের শব্দগত অর্থটা ধরেন বিশেষজ্ঞদের মতে সালাফিদের মধ্যে অনেক বিখ্যাত বিশেষজ্ঞ আছেন তারা বলেন বর্তমানে কেউ বলতে পারে না যে সে একজন সালাফ কেন আমরা খালাপ আমরা পরে এসেছি সালাফ গান ছিলেন আমাদের আগে তাহলে আগের মানুষদের সাথে তুলনা করলে আমরা খালাপ হ্যাঁ আমরা সালাফ হতে পারি আমাদের সন্তান নাতি নাতনি বংশধরদের জন্য তাহলে টেকনিক্যালি আমরা সালাফ হতে পারি ইসলামে ক্যালি না ইসলামি ক্যালি আমরা খালাপ আমি একবার অস্ট্রেলিয়ায় গিয়েছিলাম সেবারে ওখানে প্রথম গেছিলাম লেকচার ট্যুরে যারা ডেকেছিলেন মার্শাল্লা তারা ওখানে মেনে চলেন হাদিস তারা ইনভাইট করলেন যত আমি অস্ট্রেলিয়ায় পৌঁছালাম তারপর সেই শহরেও পৌঁছে গেলাম আমি তাদের নাম বলবো না সবাই খুব ভালো মার্শাল্লাহ রাতের বেলায় আমরা পৌঁছালাম আমার সাথে আমার ক্যামেরা ক্রোরাও ছিল তখন আমরা সবাই সেখানে নামাজ আদায় করলাম তাদের একজন বললো আরে আপনারা তো আমাদের মতো করে নামাজ পড়েন আমি বললাম আপনাদের মতো করে মানে আমি নবীজের মতো করে নামাজ পড়ি তারা বলছে আপনারা তো আমাদের মতো করে নামাজ পড়েন আপনাদের মতো করে মানুষ কি আমরা নবীজির মতো করে পড়ি এই গ্রুপের অনুসারী রামাশাল্লাহ কোরআন সৈয়াদিস মেনে চলে তবে তাদের বলা উচিত ছিল দেখে ভালো লাগলো আপনারা নবীজির মতো করে নামাজ পড়েন আমাদের মতো করে না আমি তো তাকে দেখে নামাজ পড়ছি না আমি আগে থেকে নামাজ পড়ছি আমি তার মতো করে পড়ছি না আমি নবীজির মতো করে নামাজ পড়ছি আর আলহামদুলিল্লাহ সেও নবীজির মতো করে পড়ছে তার বলা উচিত ছিল দেখে ভালো লাগছে নবীজির মতো করে নামাজ পড়ছেন কিন্তু সে বলল আরে আপনারা তো আমাদের মতো করেই পড়ছেন খুব খুশি তারা আগে আমার ভিডিও ক্যাসেট দেখেছিল ডক্টর জাকির কম্পারেটিভ রিলিজিয়ন নিয়ে যে কথাগুলো বলেছে সেগুলো সঠিক কিন্তু আমার আকিরা তারা জানে না যা আমার ধর্ম বিশ্বাস কেমন সেজন্য তারাও বেশি উৎসাহ দেখায়নি তবে দেখেছে আমি কম্পারেটিভ রিলিজিয়ানের উপর একজন স্পেশালিস্ট ক্যাসেটে ভুল কিছু খুঁজে পায়নি কিন্তু তারা আমার আঁকি জানে না জানে না কিভাবে নামাজ পড়ি তাই কিছুটা না জানে আমন্ত্রণ করলো তারপর নামাজ পড়তে দেখে খুব খুশি হলো আহ আপনারা তো আমাদের মতো করে পড়েন বললাম না নবীজির মতো করে পড়ি তবে তারা সবাই খুব ভালো মাসাল সেখানে আমি কিছু লেকচার দিলাম তারপর যখন ডিনার খেতে বসলাম আমরা তখন আমরা আলোচনা করলাম সেখানেও আমি আজকের মতোই বললাম আমি একজন পাক্কা আনাবি পাক্কা সাবি পাক্কা হামলি হাদিস যখন সালাফি প্রসঙ্গ আসলো বললাম আমি পাক্কা সালাফি তবে কোরআন বলছেন নিজেদের সালাফি বলে রাখো অথবা কোন সই নেই যেখানে নিজেদের সালাফি বল প্রায় সবাই আমার সাথে একমত শুধু এক একজন বাদে ভাই একমত হলো না অন্য জাকির ভাই আপনার সাথে আমরা একমত একজন ভাই আমাকে প্রশ্ন করলো ভাই জাকির শেখ নাসির উদ্দিন নাম শুনেছেন বললাম হ্যাঁ তাকে চিনি তাকে কেমন মনে করেন বললাম মাসাল্লাহ উনি আমাদের সময় শ্রেষ্ঠ মহাদেশদের একজন কয়েক বছর আগের কথা শেখ নাসিরুদ্দিন তখন জীবিত ছিলেন রহিমুল্লাহ আল্লাহ তাকে শান্তিতে রাখুন আচ্ছা তার কথা মানুন হ্যাঁ তিনি বিখ্যাত বিশেষজ্ঞ তাকে শ্রদ্ধা করি ভালোবাসি তাকে সম্মান করি আচ্ছা আমি ওনার কথার উদ্ধৃতি দিচ্ছি সেই ইন্টারনেটে গিয়ে আলমানি ডট কম থেকে ডাউনলোড করলো ওনার ফতোয়া এখন এই ফতোয়ার উত্তর দেন শেখ নাসিরুদ্দিন আলবানি আল্লাহ তাকে শান্তিতে রাখুন তাকে শ্রদ্ধা করি ভালোবাসি সম্মান করি আমি তার প্রশংসা করি মুসলিম বিশেষজ্ঞদের মধ্যে এই ব্যাপারে দুটো গ্রুপ আছে এক গ্রুপ বলেন বলে পরিচয় ফরজ শেখ আলবানি হচ্ছেন সেই দলে এই বিশেষজ্ঞরা বলেন সালাফি বলে পরিচয় দেওয়া ফরজ আমি বললাম আলহামদুলিল্লাহ যদি কেউ প্রমাণ করে দেখাতে পারে করোনা এবং হাদিস থেকে আজকে প্রমাণ দিলে আমি আজকে থেকে সেটা পালন করতে শুরু করব তবে আমি চেক করে দেখব যদি কেউ আজকে আমার সামনে প্রমাণ করতে পারে আর হাদিস থেকে যে সালাফি পরিচয় দেওয়াটা ফরজ অথবা বলা ফরজ আমি পালন করব অথবা নিজেকে হানাফি পরিচয় দেওয়া ফরজ বা মালিকি বলা ফরজ আমি আমি সেটা পালন করব। আমার ধর্মের লেভেল হিসেবে নিজেকে বলতে চাই একজন মুসলিম যখন সেই ফতোয়াটা পড়লাম শেখ নাসিরুদ্দিন আলবানীর তিনি তার সময়ের একজন সেরা বিশেষজ্ঞ তিনি বলেছেন যে ইমাম হানিফা বলেছেন একটা হাদিসের উদ্ধৃতিও দিয়েছেন যে ইসলামে তিয়াত্তরটা দল হবে সবাই তো চোখে যাবে শুধু একটা বাদে সে দলটা হলো জামা জামা অর্থ প্রথম তিনটা প্রজন্ম আছে আবু হানিবর হ্যাঁ দিয়ে ইমাম মানি তিনি বলেছেন যে জামা অর্থ অনুসরণ করা সাহাবিগণ এবং তারপরে প্রজন্মকে সরাফিস আলিহীন বললাম আমি তো সেটা মানি সে আমাকে আরো দেখালো ইবনে তাইমের উদ্ধৃতি এটা বাধ্যতামূলক যে তোমরা মেনে চলবে সালাফিস কে বললাম আমি তো মানি তারপর সে ফতোয়া দেখালো ইমাম সাফির এটা বাধ্যতামূলক তোমরা মেনে চলবে তিন প্রজন্মকে ধার্মিক পুরুষদের বললাম আমি তো মানি সমস্যাটা কোথায় এনারা কি বলেছেন নিজেদের সালাফি বলে ডাকো আবু হানিফাই কথা বলেননি এবং সাফিও কখনো বলেননি সেক্ষেত্রে তাইমিও বলেননি লোকে মনে করে বলেছেন শুনে বলেননি তাহলে কোরআন হাদিস থেকে প্রমাণ করা যাচ্ছে না যে নিজেদের বলতে হবে সালাফি এটা হলো একটা দেয়া যুক্তি আমি আমি তাকে তাকে শ্রদ্ধা করি তিনি একজন বিখ্যাত বিশেষজ্ঞ সম্মান করে ভালোবাসি শেখ নাসিরুদ্দিন আলবানিকে একজন ইউজার প্রশ্ন করেছিল ইন্টারনেটে আলবানি ডট কম এ গেলে দেখতে পাবেন তিনি সেখানে যুক্তি দিয়েছেন কেন আমরা নিজেদের সালাফি সালাহীন বলবো একজন প্রশ্নকারীর সাথে তার আলোচনা হচ্ছে প্রশ্ন করে এক জায়গায় বলছে আমি একজন মুসলিম শেখ নাসির আলবানি বললেন আপনি কোন ধরনের মুসলিম আপনি কি খারিজি আপনি কি মোতাজালি আপনি কি শিয়া নাকি রেফাদি নাকি আপনি কাদরি কোন ধরনের মুসলিম প্রশ্নকারী বলল আমি কোরআন না মেনে চলা একজন মুসলিম কোন সুন্না কোরআন শুননা তো সবাই মেনে চলে যেমন খারিজিরা করেন সুন্না মেনে চলে শেয়ারাও করেন সুন্না মানে কাদরিরাও করেন সুন্না মানে কোন ধরনের করেন সুন্না সে তখন বললো আমি করেন এবং সুন্না মেনে চলি যেভাবে সালাফিস তোলে হেন এগুলো ব্যাখ্যা করেছিলেন তখন শেখ বললেন হ্যাঁ খুব ভালো আমরা কোরআন সুন্না মানবো যেভাবে সালাফিস তোলে হেন ব্যাখ্যা করেছেন তাহলে এই বড় সেন্টেন্সটা ছোট করে বললে শব্দটা হচ্ছে সালাফি তর্কে তিনি জিতে গেলেন এটা বলছে সালাফিরা শেখ তর্কে জিতলেন ইন্টারনেটে গেলে দেখতে পাবেন আমি শেখ আলবানিকে শ্রদ্ধা করি আমার অনেক লেকচারে কোনোটা সৈয়াদিস কিনা সে ব্যাপারে রেফারেন্স দিয়েছি তাকে শ্রদ্ধা করি ভালোবাসি তাকে সম্মান করি তবে তাকলেদ না তাকলেদ না তাকলিদ শুধুমাত্র আল্লাহ বৈরাসের জন্য হ্যাঁ এটা যুক্তি এটা হলো কিয়াস এখন আমি বলবো কোরআন এবং সুন্না থেকে প্রমাণ করে দেখান যুক্তি না আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যথেষ্ট যুক্তি বুদ্ধি দিয়েছেন আলহামদুলিল্লাহ আমি কোন বিশেষজ্ঞ নই আমি নিজেকে মনে করি ছাত্র বিশেষজ্ঞের সঙ্গে কথা বলেছি ইন্ডিয়ার অনেক বড় বড় বিশেষজ্ঞের সঙ্গে আলোচনা করেছি কেউ এসেছেন নাদবাহা থেকে কেউ দেওবান থেকে সৌদি বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করেছি আলহামদুলিল্লাহ অন্যান্য দেশের বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করেছি আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে আমাদের সময়ের এই বিখ্যাত বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করতে পেরেছি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ওনাদের সংস্পর্শে আসার পর আল্লাহ আমার জ্ঞান আরো বাড়িয়ে দিয়েছেন তারপরও আমি একজন ছাত্র খুবই ক্ষুদ্র আমার জ্ঞান খুবই সামান্য তবে যুক্তি পাল্টা যুক্তির ব্যাপারে আল্লাহ আমাকে রহমত করেছেন এখন আপনি কোন ধরনের মুসলিম আপনি কি খারিজি আপনি কি মোতাজ আপনি কি শিয়া নাকি কাদরি নাকি আপনি সুফি এটা নিয়েই ছিল তর্কটা সেই প্রশ্নকারী আর শেখের আলোচনা তখন সেই প্রশ্নকারী বলল আল্লাহ তো করুণে বলেছেন নিজেদের মুসলিম বলে ডাকো সে উত্তর দিয়েছিলেন ইসলাম ছিল তখন মাত্র এক দল এখন অনেক আলাদা দল সেজন্য এটা মুসলিমদের জন্য ফরজ বাধ্যতামূলক যে আমরা নিজেদের পরিচয় দিতে গিয়ে বলবো সালাফি যুক্তি এখন আমি উত্তর দিচ্ছি তর্ক সেখানে শেষ হয়ে গিয়েছিল শেখ নাসিরুদ্দিন আলবানী সেই তর্কে জিতেছিলেন আমার সাথে তর্ক করা লাগবে না কোরআন হাদিস থেকে প্রমাণ করে দেখান ডক্টর জাকির নায়ক সাথে সাথে মেনে নেবে বিতর্ক আলহামদুলিল্লাহ সুম আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে রহমত করেছেন বিতর্কের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছেন এখন আমি উত্তর দিচ্ছি শেখ আলবানিকে আমি শ্রদ্ধা করি আমি ওনার কাছে একবারে তুচ্ছ শেখ নাসির উদ্দিন আলবানির তুলনায় আমি সমুদ্রের কাছে এক ফোঁটা পানি প্লিজ আমাকে ভুল বুঝবেন না আমার অনেক লেকচারে ওনার রেফারেন্স দিয়েছে মাসাল্লাহ তাই আমাকে ভুল বুঝবেন না ওনাকে শ্রদ্ধা করে ভালোবাসি তবে তার নেই আমি বলবো আচ্ছা আপনারা যদি আমাদের নবীজির জীবন কাহিনী দেখেন উনি কোনো হাদিসে বলেননি পবিত্র করেনি এমন কোনো আয়াত দেখাননি যে নিজেদের সাহায্য বলতে হবে সেজন্য আমি বলবো না এখন যুক্তি আমাদের নবীজির সময়েও অনেক লোক ছিল মুনাফিক ঠিক তারা ছিল মুনাফি সাহায্য নামটা বদলাননি তাদের এরপরে ছিল খারিজি খাওয়ারিজ খারিজাই তারা নিজেদেরকে বলতো খারিজি লোকজনেই লেভেল দিয়েছিল সাহাবিদগণ তাদের বলতেন মুসলিম কি বলেছেন তাদের নতুন নাম দাও না সাহাবিবগণ তারপর তাদের বলেছে মুসলিম তারপর হচ্ছে মুতাজিলা তাদেরকেও সবাই বলতো মুসলিম তাহলে সেই সময় ধর্ম নিয়ে মতো ছিল এমন না তো ছিল না এবার মূল প্রসঙ্গে আসি যে শেখ নাসরুদ্দিন আমি বলেছেন আমাদের পরিচয় বলা উচিত সালাফি আমার প্রশ্ন কোন সালাফি কোন সালাফি আমি প্রশ্ন করবো সালাফিদের আপনি কি কুতুবি নাকি সুলুরি নাকি মাদখালি আরো কয়েকটা গ্রুপের নাম আমি বলতে পারি দেখেন আমি কারো বিরুদ্ধে বলছি না প্লিজ আমাকে ভুল বুঝবেন না আমি কাউকে ছোট করতে চাচ্ছি না তবে সালাফিদের মধ্যে এখন অনেক গ্রুপ আছে আপনি যদি কখনো ইংল্যান্ডে যান মার্শাল সোহান আল্লাহ আল্লাহ অনেকগুলো গ্রুপ আছে আর সেখানে প্রত্যেকটা গ্রুপ আরেক গ্রুপের সাথে লড়াই করছে আর বলছে অন্য সালাফি কাফের না সময় বলে আপনার সঙ্গে পরে আলোচনা করব এখন আপনি কোন সালাফিতে দলে যাবেন আপনি যে লেভেলটায় বসাবেন সেখানে একটা পর্যায়ে বিভক্তি চলে আসতেই হবে যখন শেয়ারা আসলে তখন লোকজন বললাম আমরা শুনিনি নতুন গ্রুপ হলো আহলে সুন্না ওয়াল জামাত তারপর সেখানেও বিভক্ত সৃষ্টি হলো হানাফি সাফি হামলি মালিকি তারপর আরো নতুন গ্রুপ আসলো সালাফি আহলে হাদিস এগুলোর মধ্যেও গ্রুপ আছে যখন আমরা মানুষরা কোনো কিছুতে একটা লেভেল বসাবো সেটা নিয়ে মতভেদ হবেই এমনকি আমাদের ধর্ম নিয়েও অনেক ব্যাপারে মতভেদ হবে সেটা আল্লাহ তালা বলেছেন শুধুমাত্র মানুষের দেয়া লেভেলে মতভেদ হয় না আপনি কি ভাবছেন আল্লাহ জানতেন না আল্লাহ জানতেন মুসলিম মধ্যে অনেকগুলো ভাগ হবে আল্লাহ কোরআনের কথা বলেছেন নবীজিও বলে গিয়েছেন তবে নবীজি বলেননি নিজেদের পরিচয় দাও আহলে হাদিস অথবা সালাফি আহলে হাদিস কোন আহলে হাদিস আমি যেখানে থাকি সেই বোম্বে দুটো আহলে হাদিস আছে জামিয়াত আহলে হাদিস আর গুরবা আহলে হাদিস এখন আপনি কোন দলে যেতে চান এক আহলে হাদিস আরেক আহলে হাদিস দোষারোপ করে দেখেন আমি এখানে আহলে হাদিসের নামে বদনাম করছি না এজন্যই বলছি টপিকটা স্পর্শকাতর ওয়াল্লাহ আমি এখানে বলেছি শুধু কোরআন আর আল্লাহ রাসুলকে নিয়ে প্লিজ আমাকে ভুল বুঝবেন না আমি নাসিরুদ্দিন আলবানিকে শ্রদ্ধা করি সালাফিদের শ্রদ্ধা করি আরও বলবো আশেপাশে বিভিন্ন মুসলিম গ্রুপ দেখেন আপনারাও একমত হবেন যে আহ্লাদিস আর সালাফিরা কোরআন শূন্য সবচেয়ে কাছাকাছি এটা আমি স্বীকার করব তবে তবে কোন সালাফি প্রথম দিকে হয়তো নাসিরুদ্দিন আলবানির সময়ও সালাফিদের মধ্যে গ্রুপ ছিল এখন অনেক গ্রুপ আছে সুরুলি মাদখালি কুতুবি ও এর কথা ঠিক না ওর কথা ঠিক না ও নিজেকে সালাফি বলছে ঠিক না এখন এসেছে নতুন বই ট্রু সালাফি ট্রু সালাফি আমি সালাফিদের একটা দাও অনুষ্ঠানে গিয়েছিলাম ট্রু সালাফি ট্রু সালাফি এই ট্রু সালাফিটা কি আমরা বোম্বেতে দাওয়ার উপরে ট্রেনিং দিই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোকজন ট্রেনিং নিতে আসেন সেবার চোদ্দটা দেশ থেকে ১৯ জন এসেছিলেন তাদের অনেকেই এসেছিলেন মদিনা ইউনিভার্সিটি থেকে মাসাল্লাহ তারপর বাহরাইন ইউনিভার্সিটি থেকে এরকম তাদের অনেকেই সালাফি মাসাল্লাহ তাদের সাথে আলোচনা করলাম সেখানে আমি তাদেরকে প্রশ্ন করলাম সালাফি হলো সরকার সংক্ষেপে বলে পুরোপুরি বললে আমি কোরআন শুনল মানে যেভাবে সালাফি সালাহিন মানতেন সংক্ষেপে সালাফি আমি তাদের বললাম সালাফি সালাহিন আগে নাকি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আগে কে বড় তারা বললো মোহাম্মদ সাল্লাহাম তাহলে নিজেদের মোহাম্মদ বলছেন না কেন কি বলেন ইন্ডিয়ান নিজেদের মোহাম্মদ বলে কারা আপনারা কি তা জানেন জানেন আপনারা আমরা কি তাদের কথা মানি না ইন্ডিয়ায় কারণ নিজেদের আহমেদিয়া বলে ডাকে এখন কে বড় মোহাম্মদ না আল্লাহ আল্লাহ এখন যে আল্লাহ কাছে আত্মসমর্পণ করে তাকে বলা হয় মুসলিম আমরা জানি মুসলিমদের মধ্যে অনেক দল আছে নতুন নাম দিলে সেটার মধ্যে একটা বিভক্তি এসে যাবে হানাফি মাঝাবে চারটা গ্রুপ আছে সাফি মাঝাবে আছে কাদিম আর জাদিদ তারপরে আলা হাদিস কাশ্মীরে গেলে দেখবেন অনেক আলা হাদিসের গ্রুপ আছে আর কেরালায় দেখবেন মুজাহিদি মুজাহিদি কে এল এম কেরালা নাজরাতুল মুজাহিদি কেরালায় তো নিজেদের আহলা হাদিস বলে না মুজাহিদি আপনি যদি সৌদি আরবে গিয়ে বলেন আমি আহলা হাদিস তারা বলবে সেটা আবার কি সৌদি আরবে খুব কম লোক জানে আহলে হাদিস শব্দটা কি তারা সালাফি শব্দের সাথে পরিচিত তবে সালাফি আর হাদিস দুটো আসলে একই রকম শুধু নামটা আলাদা কিছু দেশে দেখবেন আনসারি ঠিক তাহলে এক এক জায়গায় এক এক নাম আর ইন্ডিয়ার আলা হাদিস অনেক জায়গায় সালাফি নামে পরিচিত ঠিক তাহলে আমরা বুঝতে পারছি যে আপনি যদি লেভেল দিতে চান সালাফির চেয়ে মোহাম্মদে বলা ভালো মোহাম্মদের চেয়ে মুসলিম আরো ভালো সেজন্য আমি বলি নবী এবং রাসুলকে মানব আর নিজেকে লেবেল দিতে চাইলে আমি যেটা দেব সেটা হচ্ছে মুসলিম আর কিছু না শুরুতেও মুসলিম শেষেও মুসলিম আমি কোনো মুসলিম ভাইকে ছোট করছি না হোক হানাফি সাফি হামলি মালিকি আহল হাদিস আন্টিল ওয়েন উই ডিফার এই বইটা লিখছেন শেখ ওতাইমি আপনারা আমাদের এখানে বইটা পাবেন আন্টিল ওয়েন উই ডিফার ছত্রিশ পৃষ্ঠায় শেখ ওতাইবিকে একজন ইন্ডিয়ান প্রশ্ন করল আমাদের এই দেশে অনেকে নিজেদের বলে আর এরা কি সত্যের পথে আছে নাকি ভুল পথে শেখ ওতাইবি উত্তরে বললেন যদি কেউ ইসলাম প্রচারের সময় পরিচয় দিতে গিয়ে বলে ইখানি তাবলিগি বা সালাফিসে ভুল পথে আছে তাহলে প্রশ্নের মধ্যে সালাফি শব্দটা ছিল না শেখ ওতায়মি সেখানে যোগ করলেন যদি কেউ নিজেকে ইসলাম প্রচারের সময় তাহলে সে পথে আছে এই কথাটা কিন্তু আমি বলিনি ডক্টর জাকিনে কিছুই না ইসলামে আমি শূন্য শেখ ওতায়মি মাসাল্লাহ অনেক বিখ্যাত শেখ ওতায়মি ফতোয়াটা শুধু আমি মেনে চলছি কোনো সালাফি যদি আমাকে দোষারোপ করেন তাহলে শেখ ওতায়মিকেও দোষারোপ করতে হবে তবে সালাফিদের ওয়েবসাইটে গেলে আপনারা দেখবেন তারা বলছেন যে সে কোথায় গিয়ে বলেছেন নিজেদের সালাফি বলতে হবে তিনি কি বলেছেন বলেছেন বলে সালেহিনকে মেনে চলতে হবে সে কথা তো আমিও বলি এভাবে বললে সে কোথায় নিয়েও আপত্তি করবেন না তবে ধর্ম প্রচারের সময় যদি বলেন নিজেদের সালাফি বলতে হবে তিনি বলেছেন এই কাজটা ভুল ভুল কাজ তাহলে শেখ নাসরুদ্দিন আলবানি এক প্রান্তে ফরজ শেখ ওতাই বলেছেন এটা বলতে তবে দুজনে এটা মানেন শেখ নাসরুদ্দিন আরো বলেছেন যদি বলো সালাফি আর ভাবো তুমি শ্রেষ্ঠ তাহলে সেটা ভুল শেখ সালে ফারদানা বলেছেন যদি ভাবো সালাফি বলে তুমি শ্রেষ্ঠ তাহলে সেটা ভুল তাহলে যে বিশেষজ্ঞরা বলেছেন সালাফি পরিচয় দিয়ে একটা ফরজ তারাও বলেছেন যদি বলো সালাফি আর ভাবো আমি শ্রেষ্ঠ আমি বেসতে যাব অন্যরা যেতে পারবে না সেটা ভুল শেখ সালে ফারজান শেখ নাসরুদ্দিন আলবানি শেখ বিনবাজ শেখ ওতাইমি বলেছেন যে সালাফি বলে পরিচয় দেয়াটা উচিত না আমি সে কোথায় মেয়ের মতো কঠিন করে বলবো না যদি জিজ্ঞেস করেন তাহলে বলবো মুসলিম পরিচয় দেওয়াটাই সবচেয়ে ভালো যদি কেউ নিজেকে সালাফি বলে পরিচয় দেয় কোনো কোনো ক্ষেত্রে সেটা মুবা ভালো শর্টকাট আমি বলছি না এটা হারাম আমি এটাকে হারাম বলছি না তবে সবচেয়ে ভালো সেফ একশো পার্সেন্ট সেফ মুসলিম এটা নিয়ে বিশেষজ্ঞদের কোনো মতভেদ হবে না যদি কেউ সংক্ষেপে বলতে চায় পুরো কথাটা হলো মানে কোরান সুন্না সালাফি সোলে শুধু এটা বোঝানোর ক্ষেত্রে যদি এমন না লোকজন বলে সালাফি ভেস্তে যাব অন্য সবাই দুজোখে যাবে এভাবে বললে সেটা ভুল সংক্ষেপে আমি এটাকে বলবো মুবা এটা ফরজ না আমি এখানে যার অতটা মানব তিনি শেখ সালে মনাজ্জিদ শেখ সালাম বলেছেন যদি এটা বোঝাতে চান যে আপনি উদ্ভাবনকারীদের দলের নন তাহলে কোনো সমস্যা নেই কিন্তু যদি কেউ বলে আমি সালাফি বলে শ্রেষ্ঠ তাহলে সেটা ভুল তিনি নবীজির একটা যদি দিয়েছেন নবীজি যখন মদিনায় ছিলেন সেখানে আনসার আর মোহাজ্জীদের মধ্যে একটা কোন্দল হলো মোহাদ্জিমটা দিলো ও আনসার তোমরা এখানে চলে এসো আনসাররা তার কাছে চলে আসলো তারপর মোহাদ্জিম বললো ও মহাজির আমাকে সাহায্য করো নবীজি তখন কাছে এসে বললেন এই জাহেলিয়ার সম্বোধনটার কারণটা কি এমনিতে আনসার বলে ডাকা কিন্তু খারাপ না মহাজির ডাকটাও খারাপ না কিন্তু এখানে গুরুত্বরই হচ্ছে আনসার আমাকে সাহায্য করো মহাজির আমাকে সাহায্য করো নবীজি বলেছেন এটা হলো জাহেলিয়ার সম্বোধন আনসার একটা সুন্দর নাম আনসার মানে সাহায্যকারী আমাদের নবীজি সাহায্যকারী মহাজির মানে যারা হিজরত করেছে আল্লাহ এবং তার রাসুলের পথে এটা সুন্দর নাম তারপর নবীজি বলেছেন এটা হারাম এটা নিজেকে শ্রেষ্ঠ বানানোর চেষ্টা এটার উপর ভিত্তি করে আমি বলছি না সালাফি বলা হারাম আমাকে ভুল বুঝবেন না তবে সবচেয়ে ভালো হলো মুসলিম যদি নিজেকে সালাফি বলেন আর কোথাও কোনো ভুল হয়ে যায় তাহলে আপনি সমস্যায় পড়তে পারেন দুজনে যেতে পারেন বিপজ্জনক হতে পারে যেহেতু নিষেধ করেছেন সবচেয়ে মুসলিম এমনিতে আপনি বলতে পারেন আমি পাক্কা হানবি পাক্কা সাহি পাক্কা হামলি পাক্কা মালিকি পাক্কা আলে হাদিস পাক্কা সালাফি কোনো সমস্যা নেই তবে লেবে এখানে পরিচয় দেবেন মুসলিম লেকচার শেষ করার আগে কয়েকজন বিশেষজ্ঞের কিছু বক্তব্যের উদ্ধৃতি দেব যাতে আরো ভালো বুঝতে পারেন এখন অনেকে তাকলিতের কথা বলেন তাকলিত থাকলে তাকে কাফির বলা হচ্ছে ইমাম সাফি আল্লাহ তাকে শান্তিতে রাখুন তিনি বলেছেন আল্লাহ সমান তাআলাকে ডাকবে আল্লাহ যে নামগুলো বলেছেন অন্য নামে ডাকাটা হারাম কুফরি আল্লাহকে ডাকবেন যে নামে আল্লাহ এবং তার আসুল ডেকেছেন অন্য নামে না অন্য নামে ডাকাটা সেটা হারাম তবে কেউ যদি অন্য নামে ডাকে ব্যাপারটা না জেনে তাহলে সে কাফির নয় ইমাম সাফি সেক্ষেত্রে তাই কি বলছেন জানেন তিনি বলেছেন যদি কেউ কোনো মানুষকে সেচদা করে আর মনে করে এটাই তার দিন তাহলে সে অবিশ্বাসী নয় শেখ ইবনে তাই যদি কেউ কোনো মানুষকে সেজদা করে শেখ ইবনে তাইমিয়া বলেছেন যদি কেউ কোনো মানুষকে সেজদা করে রক্ত মানুষকে আর ভাবে এটাই তার দিন তাহলে সে অবিশ্বাসী না যতক্ষণ না কেউ তাকে ব্যাখ্যা করে বলে তারপরে সে মুখ ফিরিয়ে নেয় শেখ ইবনে তাইমিয়া একজন বিশেষজ্ঞ এছাড়াও আরো দেখবেন শেখ শাহখানি তিনি বলেছেন যে যদি কেউ আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে নত জানো হয় ব্যাপারটা না জেনে তাহলে সে অবিশ্বাসী নয় মোহাম্মদ ইবনি ওয়াহাব আল্লাহটাকে শান্তিতে রাখুন তিনি বলেছেন আমরা তাদেরকে অবিশ্বাসী বলি না তাদের কাফির বলি না যারা আব্দুল কাদিরের মূর্তি অথবা কবরের সামনে নতজানো হয় অথবা যারা আহমেদ নাক মূর্তি বা কবরের সামনে নতজানো হয় তাহলে তাদের কিভাবে অবিশ্বাসী বলি যারা শিব করে না আমরা বলি আমরা অনেক জানি আমরা অন্যদেরকে বলি কাফি কাফির ইত্যাদি লেকচার শেষ করার আগে নবীজির দুটো হাদিসের কথা বলবো মোহাম্মদ ইসলাম বলেছেন সেই মুসলিম তিন নম্বর খণ্ড চার হাজার পাঁচশো পঁয়ষট্টি নম্বর হাদিস যে আরফাজা আল্লাহটাকে শান্তিতে রাখুন উদ্ধৃতি দিয়েছেন যে আল্লাহ নাসিম বলেছেন একটা সময় আসবে যখন সমাজে অনেক খারাপ কাজ হবে আর কখনো যদি কেউ মুসলিম উম্মার একতা নষ্ট করতে চায় তাকে তরবারে দিয়ে আঘাত করো যদি সে তাতেও না থামে মেরে ফেল নবীজি বলেছেন যদি কেউ মুসলিম উম্মার একতা নষ্ট করতে চায় তাকে তরবারি দিয়ে আঘাত করো যদি তাতেও না থামে তাকে মেরে ফেলো সেই মুসলিম তিন নম্বর খন্ড চার হাজার পাঁচশো পঁয়ষট্টি নম্বর হাদিস লেকচার শেষ করার আগে নবীজি সাল্লাহামের আরেকটা হাদিস আপনাদের বলবো সেই বুখারি চার নম্বর খন্ড তিন হাজার ছয়শো ছয় নম্বর হাদিস এই হাদিসটা বলেই আমি শেষ করব এখানে হুদায়ফা ইবনে ইয়ামান আল্লাহ তাকে শান্তিতে রাখুন তিনি বলেছেন লোকজন লোকজনকে জিজ্ঞেস করতো জিনিসটা ভালো তবে আমি ভয় পেয়ে নবীজিকে জিজ্ঞেস করেছিলাম কোনটা খারাপ জিনিস তিনি নবীজিকে জিজ্ঞেস করেছিলেন যে অজ্ঞানতার কারণে আমরা অনেক খারাপ কাজ করেছি আল্লাহ আমাদের সঠিক পথে নিয়ে এসেছেন এরপর কি আর কোনো খারাপ কাজ হবে নবীজি বললেন হ্যাঁ খারাপ কাজ হবে সেই খারাপের পর কি কিছু ভালো হবে নবজি বললেন হ্যাঁ তবে সেটার মধ্যেও কিছু খারাপ জিনিস থাকবে সাহাবিকন তখন বললেন সে খারাপটা কি নবজি বললেন তোমাদের মধ্যে কিছু লোক থাকবে যারা এমন কিছু জিনিস প্রচার করবে যেগুলো আমার শূন্য নয় সাহাবিকন বললেন এটার পর আর কোন খারাপ কাজ হবে নবজি বললেন হ্যাঁ কিছু লোক থাকবে যারা তোমাদের দোজকে আমন্ত্রণ জানাবে তখন উদয়ফা আল্লাহ তাকে শান্তিতে রাখুন তিনি বললেন আমাদের কি করা উচিত নবীজি তখন বললেন তোমরা তোমাদের মুসলিম দল আর নেতাকে আঁকড়ে ধরে থাকো সাহাবিগণ বললেন কোন মুসলিম দল আর নেতা না থাকলে কি করব নবীজি তখন উত্তর দিলেন যদি কোন মুসলিম দল আর নেতা তখন না থাকে তাহলে সব দল থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলো প্রয়োজন হলে গাছের শিকড় কামড়ে পড়ে থাকবে যতক্ষণ না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে সামনে হচ্ছে দোয়া করে দাও না আলহামদুলিল্লাহ